আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি বলতে আজকে আমি বিস্কিটের কেক বানাবো। অবশ্যই বিস্কিটের কেকটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন, এটা অবশ্যই বিস্কিটের কেকটা হচ্ছে এটা জাপানি। আমি ভাষা মুষা বুঝি না, সা সা মেসা আমি যতটুকু বুঝি অতটুকু হিসাবে আমি বানাইছি। আপনারা অবশ্যই সিস্টেমে বানান, ভালো লাগবে। তো চলেন আয়োজনটা করে নিই। আমি একটা মোল নিছি, মোলের মধ্যে একটা কাগজ বিছাই দিছি আর নিছি দুই প্যাকেট বিস্কিট। তখন কি করব, বিস্কিটটারে এইবার বসায় দিব একটা একটা করে। তো এবার বিছাই দিয়ে দিছি। এখন পাশে দিয়ে কি করব, যে ক্রিমটা এটা করে নিব, এটা এক সাইডে রাখে দিব। একটা ডেস্কি নিছি, ডেস্কির মধ্যে আধা কেজি দুধ, পানির দুধ দিয়ে দিব। এক কাপ চিনি, আধা বাটি ময়দা, আধা বাটি কাস্টার্ড পাউডার, 3 চামচ কোকো পাউডার, একসাথে সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ওরে ধরবো অল্প একটু ভ্যানিলা দিয়ে দিব। তখন চলেন চুলার পাক চলে যাই। তো চুলার মধ্যে বসায় দিছি, চুলার মধ্যে বসায় দিছি। এখন কি করবো, এটা লাড়তে হবে, নাইলে ঘন হয়ে যাবে। এর সাথে বাটারটা দিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। সেটি গরম গরম অবস্থায় দেওয়ান লাগবো, নাইলে হবে না।
আবার কি করব, এরকম করে দিয়ে দিব একটা একটা বিছায়া। আমি তলে একটা লেয়ার দিছি, আর একটা লেয়ার দিব। এই সিস্টেমে আমি বানাবো। আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে, হইতে বলতে আজও হয় নাই, এটা আরো কাম আছে। আর লাস্টে দিয়ে কয়টা শর্ট পড়ছে, উপরে গোল বিস্কুট দিছি। তখন কি করব, একটা কাগজ দিয়ে এবার ঘুরে দিব। যে কাগজটা দিয়েছিলাম, কাগজটা দিয়ে করে দিব। এখন এটা 20 মিনিট বা 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রাইখে দিব। এই ফাঁকে দিয়ে আমি হুইপ ক্রিমটা করে নিব। তো আমি কেকটা ইয়ে থেকে নিয়ে ফেলাইছি, মানে কাগজের থেকে। এখন হুইপ ক্রিমটা দিয়ে দিব। ভাইরা বোনেরা, আপনারা কে কে মানে এটা দিয়ে পারেন, অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন, কিন্তু আমি পারি না, বুঝছেন? দেখেন কি অবস্থা হয়েছে। তো অনেকে আপনারা বলবেন এটা কি বানাইছে, আসলে আমি বানাইছি কেক, মানে বিস্কুটের কেক, কিন্তু আমি এটা দিয়ে পারতাছি না। সবাই যদি সবকিছু হইতো তো সারা হয়ে গেছিল। দেখেন, আর যদি আপনারা জানার থাকে তাহলে অবশ্যই আমার জানায় দিন। আর অবশ্যই একটু ট্রেডিংটা নিতে হবে, আগলাবার দিয়ে ট্রেডিং নিব। দেখেন কি অবস্থা হয়েছে। তা আমার বিস্কিটের কেকটা হয়ে গেছে, এখন আমি কাইটে আপনাদেরকে দেখাবো কিরকম সফট হয়েছে বা কতটুকু হয়েছে। আর অবশ্যই আমি ডিজাইনটা পারি না, আমি সবকিছু আল্লাহর রহমতে পারি, কিন্তু ডিজাইনটা আমি পারি না। দেখেন কতটুকু সফট, মানে এই মাথাটা মানে এটা ইয়ে হয়ে গেছে। দেখেন বিস্কিট দিয়া অনেকটা সফট, কত সুন্দর হয়েছে। মানে উপর দিয়ে দেখলে কি ভিতরে একবারে সুন্দর। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায়েন, অনেক স্বাদ, অনেক ভালো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন। আর কি বলবো ভাইয়েরা বোনেরা, সবকিছু সবাই দেওয়া হইতো তো সারা হয়ে গেছিল, কিন্তু আমি ডিজাইনটা পারি না। ডিজাইনটার জন্য একটা কিছু আমার অবশ্যই করতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।